জেল খাটলে সবাই খাটবে, শুধু নুসরাত জাহান ফারিয়া কেন? তার মা, তার বাপ চোদ্দ গোষ্ঠীর চরিত্র অভিনয় করেছে, তারা কোথায়? বলবে আম্মা যান, আম্মা যান, আপনি কোথায় চলে যান, আপনি ফিরে আসেন আম্মা যান, আমরা একসাথে থাকবো জেলখানায় আম্মা যান। আর একখান শুভ, আর একখান শুভ, আরেকখান শুভ।
আরিফিন শুভ, আরিফিন শুভ, আরে চাচা চাচা চাচা, দাঁড়াও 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 দাঁড়াও, কোন চাচা কোন তোমার চাচা কি জন্য? এই তোমার এই নাতনি কল দিয়েছে, ধরো।
এমন ভাবে আসলো সমুদ্রের ছেলে, সমুদ্রের ছেলে তাকে আমার জানে পানি আছে শালা ছেলে।
আমি আসবো তো, কল দিয়েছে, আমি ধরে ফেলা কথা ক রিসিভ করেছি।
ধর ধর। এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ কে মাগো? ও নুসরাত জাহান ফারিয়া, তুমি তো আমার নাতি হও, তোমার মা বলে ফেলেছি, মা মাফ করে দাও। তুমি তো হ্যাঁ, তোমার কোথায় তুমি? তোমার অ্যারেস্টে করিয়েছে,
কেতে কইরেছে?
অ্যারেস্টে করিয়েছে। তাই অ্যারেস্টে করিয়েছে কে কে করিয়েছে? পুলিশই। কিটা এটা কেমন লাগে, পুলিশই অ্যারেস্টে করিয়েছে। তা তোমার জামিন দিনি, জামিন দিনি কিসের জন্যে? তুমি যাচ্ছিলে এয়ারপোর্টে, তো তোমার অ্যারেস্টে করিয়ে করিয়েছে। আচ্ছা অপরাধ কি? তুমি ওই যে সেই ফ্যাসিস্ট হাসিনার চরিত্রে, এটা তো অপরাধ। তাও আমার কথা সেটা না, তোমার অপরাধে ধরিয়েছে, ভালো কাজ করিয়েছে। তা কিন্তু সেই তোমার মাছ চরিত্রে যে অভিনয় করিল, সে সে এখনো তার কি হচ্ছে?
তাই তো।
হ্যাঁ, তুমি তো মেয়ের চরিত্র অভিনয় করিসাও, আর তোমার আব্বার চরিত্র অভিনয় করিছে সে কই?
হ্যাঁ হুম, কই
সে কই? সেই কোন নাম কি?
ওর নাম আছে ওই যে আরিফিন শুভ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একখান শুভ, আর একখান শুভ, আরেকখান শুভ।
আরিফিন শুভ, আরিফিন শুভ, আরে আরিফিন শুভ,
আরে শুভ, এ যদি তোমার অ্যারেস্ট না হয় তাহলে তুমি কেন arrested?
Hmm,
What is this? Why impossible? আরো কত লোক তো ঘুরে বেড়াচ্ছে। আব্দুল হামিদ সাহেব চলে গেল চেয়ারে চড়িয়ে, বিমানে চড়িয়ে, এসপি কাজ চলে গেল, ওবায়দুল কাদের কাকা কোথায় থাকলো? তারপরে আরো কত আসামিন ওসমান, উসমান কোথায়?
শামীম উসমান,
তারপরে তোমার নরেন্দ্র মোদীকে পর্যন্ত ধরা হয়নি।
হ্যাঁ, নরেন্দ্র মোদী কি ভারতের প্রধানমন্ত্রী?
ও হ্যাঁ, তাহলে ও বাদ।
তোমার এইগুলো তো ধরা হয়নি, তাহলে এগুলো না ধরে খালি শুধু তোমাকে ধরতেছে। আরো শুনছি উপদেষ্টাকের মধ্যেও নাকি নানান সমস্যা আছে, এখনো আছে, ঘাপটি মেরি আছে। তোমার ধরিয়েছে অসুবিধে নেই, তুমি রিমান্ড খাটো, জেল খাটো, ফাঁসি হোক, কোনো অসুবিধে নেই, মনে দুঃখ নিও না। কিন্তু যেই লোকগুলো এখনো নিরপরাধ বাইরে ঘুরে বেড়াচ্ছে তাদের জন্য আমরা সোচ্চার। সবাই যেন একসাথে জেল খাটতে পারো, আমাকে দাবি এইটা।
হ্যাঁ,
জেল খাটলে সবাই খাটবে, শুধু নুসরাত জাহান ফারিয়া কেন, তার মা, তার বাপ, চোদ্দ গোষ্ঠীর চরিত্র অভিনয় করেছে, তারা কোথায় কোথায়? আবার দেখলাম যে এ চঞ্চল চৌধুরী কি নাকি পুরস্কার পায়।
হ্যাঁ
What is this, why, কিভাবে পুরস্কার পায়? একদল পুরস্কার পাবে আর একদল জেলখানায় যাবে, এটা হবে না। সবাই মিলে একসাথে জেলে যাবে, এটাই সিদ্ধান্ত। তাতে রিমান্ড দেয়, ডিম দেয়, যা দেয় দেবে, তাই নিয়ে বেঁচে থাকবা।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আমরা বাইরে আসি বাকি ধরাইনোর জন্য, তুমি টেনশন করি না, সব ওখানে যাবে একসাথে। আমরা সোচ্চার দিছি যে সোচ্চার সাতটা দিছি। ওর কথা ও খুব দুঃখ করতে হয়, জামিন পাইনি, ওখানে খুব ফ্যাফাও করে কাঁদছিল। তো একটা জিনিস কি, ধরো ওখানে মমতাজ গেল, তোমার এই নুসরাত জাহান ফারিয়া গেল, এবার নায়ক আরেফিন শুভর পাঠাবা, তারপরে পাঠাবো তোমার আসমান জাহান ঝন্টু।
হ্যাঁ, কি কিটা
আরে ছবি পরিচালক করে এইটা বাস হইলো, মানে ও তো আর না কথার কথা এরম যারা পরিচালনা করে।
দেলোয়ার জাহান ঝন্টু
এরপরে তোমার ক্যামেরাম্যান পাঠাবো, এরপরে তোমার ওখানে একটা এফডিসি বানাবো।
হুম, ওখানে ছবি গেল।
হ্যাঁ, ওখান সিনেমা করে সেইটাই মানে সব যখন ওখানে, তা তো আর দুঃখ থাকবে না।
না না না,
সবাই ওখান থেকে বসে বলবে আম্মা যান আম্মা যান, আপনি কোথায় চলে যান, আপনি ফিরে আসেন আম্মা যান, আমরা একসাথে থাকবো জেলখানায় আম্মা যান।
আম্মা জান,
আম্মা জান আছে এখন দাদার দেশে রে বাবা, দাদার দেশে রে, কবে আসবে ফিরে আবার বাংলাদেশেতে?
আহা
আম্মা জানের ছাড়াই আমরা কেমনে কাটাই দিন, আম্মা জান আম্মা জান আপনি তাড়াতাড়ি আসেন, তা না হলে কি হবে বলা কষ্ট যে আম্মা জান।
আম্মা জান জানা।
হুম, তাড়াতাড়ি নে, যাই দিতে হবে না তো চাষি বুঝতে নেই।
ভালো, আচ্ছা।